আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ক্লাস নেব Calculus 1 চ্যাপ্টার 16 রে ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, তাই যারা দেখতেছেন ক্লাসটা অবশ্যই সাথে সাথে নোট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আগে প্রথমে বর্ণনা করব, তারপর আমি এটার প্রমাণটা দেখিয়ে দেব। বর্ণনা: যদি f of x function a b বদ্ধ ব্যবধিতে, থার্ড ব্র্যাকেট বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং মানে অবিচ্ছিন্ন মানে সিটাইলে না, মানে যে এভাবে গেছে, মানে সিটাইলে বিটাইলে না, যেটা বলে বাংলায়, এবং এফ অফ এক্স এর প্রতি অন্তরক মানে প্রত্যেকটার মানে এক একটার অন্তরক কি হবে আমার ক্যাপিটাল এফ অফ এক্স হয়, তবে limit integration limit lower limit হবে এ, আপার লিমিট হবে b। F of x dx is equal to f of b minus কত এফ অফ এ। এটা আমার কি করতে হবে, প্রমাণ করতে হবে। এখন আমরা কি করব, প্রমাণটা করার জন্য একটা চিত্র দরকার হবে। এই চিত্রটার সাহায্যে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেয়া দেব। চিত্রটা এইভাবে আঁকলেই হবে। দেন আমরা চিত্র নিয়েছি, একটা দিয়েছি এক্স অক্ষ এবং কি ওয়াই অক্ষ, আর হচ্ছে জিরো তো মূল বিন্দু। আচ্ছা, জিরো থেকে এখানে ধরে নিয়েছি কত এ, এখান থেকে দৈর্ঘ্যটা হয়েছে আমার কত এক্স ওয়ান, এখান থেকে এক্স টু এবং কত এক্স এন মাইনাস ওয়ান, তারপর হচ্ছে কত বি। আচ্ছা, ধরি দেখেন এ বি, এই যে এতটুকু এ থেকে কত পর্যন্ত বি পর্যন্ত, ধরি এ ও বি বদ্ধ ব্যবধিতে এক্স ওয়ান এক্স টু, এই যে x one x two x n minus one, এইরূপ বিন্দুসমূহ কি বলছে আমার a less than x one less than x two less than dot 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 x n minus one less than b। তার মানে কি এটা থেকে এটা বড়, এ মানটা থেকে এ মানটা কি বড়, এগুলো আমার বোঝানো হয়েছে বিন্দুসমূহ যে এত। সুতরাং বিন্দুসমূহ, তাহলে বিন্দুসমূহ কি হবে এ বি ব্যবধিতে কি হবে a one into then a one x one x one x two a dot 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 হয় কি হবো এক্স এন মাইনাস ওয়ান তো বি। কী করছে আমার একটা উপব্যবধিতে বিভক্ত করছে কোনটা, দেখেন আমি কি করছি এখান থেকে একটা নিচে, এটার নিচে, আবার কি এটার নিচে, আবার এখানে একটা কি নিচে।
নেওয়ার পর এগুলো করছে আমাকে উপব্যবধিতে কী করছে আমার বিভক্ত করছে। আমার কী করতে হবে? পুরোটা কিন্তু ক্ষেত্রফল বাইর করতে হবে। ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ কত প্রস্থ। আচ্ছা, দড়ি উপব্যবধির সময় দৈর্ঘ্য যথাক্রমে যে উপব্যবধিটা যে আমরা আছে এখান থেকে এতটুকু দৈর্ঘ্য নিচ্ছি কত ডেল ওয়ান, এখান থেকে এতটুকু দৈর্ঘ্য নিচ্ছি আমরা কত ডেল টু, আর এখান থেকে মনে করে এইভাবে ডট ডট মানে এগুলো মানে এখানে কত তাহলে ডেল থ্রি, এভাবে যাইতে যেতে এখান থেকে এতটুকু দৈর্ঘ্য নিচ্ছি আমি কত ডেল এন, ডেল এন। যেহেতু এফ অফ এক্স এর প্রতি অন্তরক ক্যাপিটাল এফ অফ এক্স, অর্থাৎ কী হবে আমার f prime of x equal to কত হবে এফ অফ কত এক্স হবে। মানে এই লাইনটা দ্বারা বোঝাইছে আমার কি এই লাইনটা f capital F prime of x equal to small f of x. সুতরাং এফ অফ এক্স ফাংশন মধ্যমান উপপাদ্যের সকল শর্ত কি করে সিদ্ধ করে। মধ্যমান যে উপপাদ্যের যে শর্তগুলো আসিল এখানে কি করছে সবগুলো শর্তকে সিদ্ধ করে। আপনারা শর্তগুলো কি করবেন একটু দেখে নেবেন তাহলে হবে। আচ্ছা, আমি ওইখান থেকে কিছু ধারণা দিয়ে রাখছি অপর পৃষ্ঠা দিয়ে। আচ্ছা, তারপর দেন অন্তত পক্ষে একটি বিন্দু, অন্তত পক্ষে কত একটি বিন্দু U R belongs to X R minus R comma X R এর জন্য পাই, দেন কিভাবে পাবো দেন আমাদের মধ্যমান উপপাদ্য প্রমাণ আছে কিন্তু এটা f of b minus f of a is equal to b minus a into f prime of c, এবং নির্দিষ্ট ইন্টিগ্রালের সংজ্ঞা হতে limit n tends to infinity summation n r এর মান হচ্ছে 1 f of u r into del r, তার মানে কি এখানে আর এর মান যদি 1 হয় তাহলে এখানে 1, আর এর মান যদি 2 হয় তাহলে এই সবগুলোর মধ্যে কি হবে 2 হবে। এখানে আপনাদের এই মানটা আসছে আপনার এই মধ্যমান গড় উপপাদ্য থেকে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, উপপাদ্যের মধ্যে কি আছিল দেন f of b minus f of a, তার মানে কি দেন বি মাইনাস এ, প্রথমে যেটা আছে বি মাইনাস কত এ, তারপর কি এফ প্রাইম অফ সি, এই সূত্র দেন কীভাবে করবো। তাহলে আমরা কি লিখছি f of x one minus কত এফ অফ এ, যে এখান থেকে এফ হয় যে x one, f of x one থেকে কত এফ অফ এ, যে এতটুকু বাইর করবো। এফ অফ এই যে x one, f of x one থেকে কত এফ অফ এ, তাহলে এই সূত্র অনুসারে আমরা কীভাবে লিখতে পারি, সূত্র অনুসারে লিখতে পারি আমরা কত, যে সূত্র অনুসারে এখানে বি আসছিল প্রথমে, এখানে দেখেন বি বি দেওয়া হয়েছে বি মাইনাস এ, তাহলে আমরা কি লিখতে পারি এক্স মাইনাস কত এ, আচ্ছা, তারপরে আছে কত? এফ প্রাইম অফ সি, আমরা কি দিছি? F prime of U one. এটা হচ্ছে আপনাদের এই যে এটা প্রকাশ, এটা কি আমার এফ অফ you আর একটা না, মানে এটা যদি আমরা দৈর্ঘ্য, এটা হচ্ছে কত দৈর্ঘ্য, এটা যদি আমরা প্রস্থ বিবেচনা তাহলে আমরা কি পাবো? এফ অফ কত? You one. তাহলে লিখতে পারি কত? F prime of U one. আচ্ছা, তারপর দেন এক্স ওয়ান মাইনাস এ, এতটুকু দৈর্ঘ্য ছিল কত আমার? ডেল ওয়ান। দেন এতটুকু দৈর্ঘ্য ছিল কত আমার? এক্স ওয়ান, এ থেকে আমার দৈর্ঘ্য ছিল কত? Del one. তাহলে আমরা কি করছি? এতটুকু দৈর্ঘ্য দিয়েছি কত? Del one. আর এটা আর এতটুকু সময় আমরা লিখতে এফ অফ কত? You one. আমরা আগে কিন্তু শর্তের মধ্যে বলে দিয়েছিলাম যে এফ প্রাইম অফ এক্স সমান কত? এফ এক্স। তাহলে এটা অনুসারে অথবা কি F prime of U one সমান লিখতে পারি কত? এফ অফ কত? You one. এটা হচ্ছে দৈর্ঘ্যটা। আর এতটুকু সময় আমরা লিখতে পারি কত? এফ অফ কত? You one. ঠিক একইভাবে কত? F of X two minus F of কত? এক্স ওয়ান। এক্স টু থেকে কত? এক্স ওয়ান। এই যে এখন আমরা বাইর করবো কত? যে এক্স টু থেকে কত? X one. দেন এক্স টু থেকে এক্স টু থেকে কত? এক্স ওয়ান। তাহলে আমরা কি লিখবো? এক্স টু মাইনাস কত? এক্স ওয়ান। আর ফাংশনটা লিখবো এফ প্রাইম অফ কত? You two. আগে লিখছিলাম ওয়ান, এখন দ্বিতীয় জন্য কত? You two. তাই এতটুকু দৈর্ঘ্য হিসাবে আমার তো ডেল টু। আর এতটুকু সময় লিখবো এখানে two F prime of U two, আর এখানে লিখবো স্মল এফ প্রাইম অফ কত? You two. এইভাবে সবগুলো আমি কি করছি এখানে লিখে নিছি। লেখার পরে দেখেন যোগ করবো এখন। যোগ করার পরে যে এটা বলে দিই এফ অফ বি মাইনাস কত? এফ অফ এত, যে এখান থেকে আমরা তো এখানে নিয়েছি এফ অফ বি থেকে এফ অফ কত? এক্স এন মাইনাস কত? ওয়ান। এখান থেকে দৈর্ঘ্যটা কত আমার? ডেল এন। এই যে বি মাইনাস কত এত, আর ফাংশনটা হচ্ছে কত? এফ প্রাইম অফ কত? U N is equal to এতটুকু দৈর্ঘ্য হচ্ছে ডেল এন। আর এটা সমান লিখতে পারি কত? এফ ছোট এফ অফ you কত? এন। এন যদি আমরা কি যোগ করি, সবগুলো যোগ করি, দেন এফ অফ এক্স ওয়ানের সাথে এটা কাটা, এফ অফ এক্স টু plus minus এটা কাটা, তাহলে এ মানটার সাথে কী করবো? আমার এখানে একটা মান আছে, এই মানটা কাটা দেবো, আর এখানে যে একটা মান আছে এই মানের সাথে আমার কি এ মানটা কাটা দেবো প্লাস মাইনাসে। এটা হচ্ছে কত আমার? A plus F of B, আর দেখছে মাইনাস কত? F of A, minus F of A থাকতেছে আমার।
সরি, এই যে এইটা যোগ করে পাই, এই যে এই মানটাই তো পাইতেছি। পাওয়ার পরে এগুলো যদি আমি যোগ করি, তো যোগ করলে আমরা কী করব, সবগুলো যোগ করি, তাহলে আমরা কি দিই সামেশন দিই, সামেশন দিচ্ছি, সামেশন লিখে দেন ডেল ওয়ান ডেল টু, তাহলে আমরা কি করছি ডেল আর, আর মানে কত, এই যে ওয়ান, আর ওয়ানের জন্য ওয়ান, টু এর জন্য টু, টু, এভাবে গেছে। আর আছে কত F of U, F of U R 1 2 3 আছে। আমরা কী করছি আর এর মান নিতে আর 1 2 3, ওয়ানের জন্য 1, 2 এর জন্য 2, 3 এর জন্য 3, আর এর মানে কি এটা অসংখ্যবার হইতে পারে। আমরা দেন বিভিন্ন খণ্ডভাবে ভাগ করছি। যেহেতু এফ অফ এক্স ফাংশন অবিচ্ছেদ্য, সুতরাং n is to infinity, n is to কত ইনফিনিটি নির্দিষ্ট না, এর জন্য বিলংস টু মানটা একসময় ইনফিনিটি হইতে হইতে একসময় গিয়ে মানটা আমার কী হয়ে যাবে জিরো হয়ে যাবে, বিলংস টু কী হবে জিরো হইব। তাহলে আমরা কী লিখতে পারি f of b minus f of a zero এলে আমরা কী করেছি অঙ্ক জিরো হয়ে গেলে আমরা কি লিমিটটা ধরে নিয়েছি কত এ থেকে কত পর্যন্ত, এটা তো এদিক বরাবরই দেখা যাইতেছে। আর লিমিটটা ধরে নিয়েছি কত আমরা এ থেকে কত বি পর্যন্ত, lower limit a upper limit কত বি। তাহলে আমরা কি লিখতে lower limit a upper limit b. আর এটা আমার কিসের আছিল এফ অফ এক্স না, এই যে এক্স, এটা কি আছিল আমার এফ অফ এক্স এর এক্স এর। তাহলে আমরা কি লিখতে পারি এফ অফ এক্স ডিএক্স, মানে এটা প্রতিটা ক্ষুদ্র মান কি করবো যে এটা এফ অফ এক্স ডিএক্স মানে এফ অফ এক্স, এফ ও এটা কি আমরা পুরো কি করতে পারি আমরা একসাথে কি করতে লিখতে পারি lower limit a upper limit কত বি, তাহলে আমরা লিখতে এফ অফ এক্স কত ডি এক্স। আর প্রমাণে কিন্তু আমার কিন্তু এটাই চাইছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই দিই, ওইটা হয়তো বা যে ক্লিয়ার না হয় তাই ওটা হচ্ছে আপনার ফাংশনটা কার আমার এফ এর, এর জন্য দিচ্ছি কত এফ প্রাইম অফ কত you one, আর এতটুকু আমার কি আছিল এতটুকু দৈর্ঘ্য আছিল কত আমার ডেল ওয়ানের, ডেল ওয়ান, দেন এখানে আসছে কত ডেল, এজন্য দিচ্ছি কত ডেল আর, ডেল দৈর্ঘ্যটা দিচ্ছি কত ডেল আর। আর সূত্র অনুসারে আমার ফাংশন লিখতে হয় এফ অফ কত you আর, এই জন্য দেন small f of u r, এই জন্য দিচ্ছি কত small f of u r, আর এখানে আর বলতে হচ্ছে 1 2 3, এই জন্য প্রথমটার জন্য 1, দ্বিতীয়টার জন্য 2, তৃতীয়টার জন্য 3, এইভাবেই।